2024 T20 World Cup-এর জন্য ভারতীয় 15 সদস্যের দল ঘোষিত হয়েছে এবং সেখানে 4 জন রিজার্ভে রয়েছে। তো এই 15 সদস্যের দল ঘোষণা করার পরেও যে সমস্ত মহাতারকা ক্রিকেটার ভারতীয় দলে স্থান পায়নি তাদের বিষয়ে একটু বলি। কেননা যারা স্থান পায়নি তারা অবশ্যই তাদের যোগ্যতা রয়েছে এবং তারা বারবার প্রমাণও করেছে যে তারা একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার। কিন্তু ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে সবচেয়ে যদি কঠিন কাজ হয়ে থাকে বিচারকদের কাছে, সেটা হচ্ছে যে দল নির্বাচন করা। কেননা আমরা বিগত ওয়ার্ল্ড কাপেও দেখেছিলাম যে দল নির্বাচন নিয়ে বেশ বেগ পেতে হয়েছিল ভারতীয় বোর্ডকে। এবারেও কিন্তু ঠিক তাই হলো, যদিও দল ঘোষণা করে দিয়েছে, তারপরেও যে সমস্ত তারকা প্লেয়ার আমার মনে হয়েছে বাদ পড়েছে তাদের সম্পর্কে একটু আলোচনা করি। তো প্রথমেই রয়েছে 1 নম্বর হচ্ছে শুভমন গিল। শুভমন গিল কিন্তু রিজার্ভে রয়েছে। যদি কোনো প্লেয়ার চোট পায় বা খেলা থেকে অংশগ্রহণ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু 15 জনের স্কোয়াডে প্রবেশ করতে পারবে। তো এই শুভমন গিল কিন্তু আমরা দেখেছিলাম যে ওডিআই ওয়ার্ল্ড কাপ হলো সেখানে কিন্তু ওপেনার হিসাবে ব্যাট করেছিল এবং দুর্দান্ত ফর্মে ছিল, কিন্তু তারপরে কিন্তু দেখা যায় যে ধীরে ধীরে তার ফর্ম হারাতে শুরু করে এবং এবারে আইপিএলে কিন্তু যথেষ্ট ফর্মে নেই, যার কারণে কিন্তু তাকে তার ওপেনিং যে পজিশন সেটা কিন্তু হারিয়েছে। তারপরে রয়েছে হচ্ছে কে এল রাহুল। কে এল রাহুল কিন্তু এই যে ওয়ার্ল্ড কাপ ছিল তার আগেই কিন্তু তার যে ব্যাট বা পারফরমেন্স সেটা নিয়ে কিন্তু একটা সমস্যা ছিল এবং এশিয়া কাপে ভালো খেলার দরুন কিন্তু তাকে কিন্তু ওয়ার্ল্ড কাপে স্থান দিয়েছিল এবং ওয়ার্ল্ড কাপের পরে কিন্তু দেখা যায় যে তার ফর্ম কিন্তু আগের মতনই ওঠানামা করছে এবং আইপিএলও ঠিক তেমনভাবে খেলতে পারছে না, যার কারণে কিন্তু তাকে কিন্তু বাদ দিয়ে সেখানে কিন্তু সঞ্জু স্যামসন এবং ঋষভ পান্থের জায়গা করে নিয়েছে। তারপরে রয়েছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার কিন্তু বলা যায় যে বোর্ডের রেশে পড়েছেন, কেননা বোর্ডের অবাধ্য হওয়ায় কিন্তু তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। শ্রেয়াস আয়ার কিন্তু মিডল অর্ডারে কিন্তু আমরা দেখেছিলাম যে ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত খেলেছিল, এবারে কেকেআরের হয়ে অধিনায়কত্ব করছে, তো সেখানেও কিন্তু খুব একটা ভালো ফর্ম নেই, যার কারণে কিন্তু তাকে বাদ দিচ্ছে। ঈশান কিষান, ঈশান কিষানও কিন্তু ঠিক একই কারণে আমি বলতে পারি, কেননা শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষান তারা কিন্তু মাঝখানে বোর্ডের কথা অমান্য করার জন্য কিন্তু তাদেরকে রেশের মুখে পড়তে হয়েছে। তো সেই হিসাবেই কিন্তু তারা এবারের যে T20 World Cup 2024 সেখানে কিন্তু জায়গা করে নিতে পারেনি। তারপরে রয়েছে হচ্ছে ঋতুরাজ, বিশেষ গুরুত্বপূর্ণ একটি প্লেয়ার। আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে আইপিএলে কিন্তু একদম সেকেন্ড পজিশনে রয়েছে রানের দিক থেকে, বিরাট কোহলির ঠিক পরে মাত্র 1 রানের ব্যবধানে কিন্তু বিরাট কোহলি থেকে দূরে রয়েছে, তবুও কিন্তু তার জায়গা হয়নি এই T20 world কাপের যে টিমে। তো বোঝাই যাচ্ছে নির্বাচকরা ঠিক কতটা মেপে অঙ্ক কষে এই দল ঘোষণা করেছে। তারপরে হচ্ছে ময়ঙ্ক যাদব। আমরা দেখেছি যে এবার আইপিএলে কিন্তু সবচেয়ে দ্রুত বল করার রেকর্ড রয়েছে তার হাতে, এবং যে ঝড়ের গতি আমরা দেখতে পেয়েছি পরপর এই সেই 50, 52, 55, 56 এইরকম কিন্তু তার বলের গতি। তো তবুও কিন্তু তাকে নেওয়া হয়নি, যেহেতু সে উদীয়মান একজন প্লেয়ার, তার খেলার তেমন অভিজ্ঞতা নেই। যেহেতু একদম ইন্টারন্যাশনাল লেভেলে খেলা হবে, একদম সবচেয়ে বড় টুর্নামেন্ট T20 world কাপের বিশ্বকাপ, সেখানে কিন্তু অভিজ্ঞতা ছাড়া কিন্তু নেওয়া খুবই মুশকিল। তো সেই কারণে কিন্তু এই সমস্ত প্লেয়ারকে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে রিঙ্কু সিং, যাকে নিয়ে সবচেয়ে আলোচিত বিষয়, কেননা এবার IPL-এ মোটামুটি খেলেছে, এছাড়াও কিন্তু দেশের হয়ে কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করে এসছে এতদিন যাবৎ, যে কয়েকটি T20 World Cup T20 match খেলেছে, সেখানে কিন্তু রিঙ্কু সিংকে না নেওয়ায় অনেকেই বিস্মিত হয়েছে। তো বিষয়টি কিন্তু ফ্যানেরা খুব একটা ভালোভাবে নেই, তবে যে নির্বাচকরা তারা কিন্তু বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে কেন নেওয়া হয়নি বা তাকে রিজার্ভে কেন রাখা হয়েছে। তো অবশ্যই যারা যাচ্ছে তারা অবশ্যই কিন্তু আমাদের যোগ্য প্লেয়ার, তবে এরাও কিন্তু কম যোগ্য নয়, এখন ফর্মে নেই, যার কারণে কিন্তু তাদেরকে নিতে বাধ্য হয়নি। এবং ভারতীয় বোর্ড এবং ভারতীয় যে কোচ স্টাফ রয়েছে, কোচিং রয়েছে, তারা যে স্ট্র্যাটেজিতে খেলবে সেই স্ট্র্যাটেজি এবং সেখানকার ওয়েদার সব কিছু মিলেমিশে কিন্তু ভারতীয় বোর্ড দল গঠন করেছে। তো আমরা দেখতে পাবো কেমন পারফরমেন্স করছে, তার জন্য আমাদের ওয়েট করতে হবে। 1 জুন থেকে খেলা শুরু হচ্ছে। অবশ্যই আশা থাকবে ভারত এবারে অন্তত পক্ষে একটি icc trophy ঘরে নিয়ে আসুক। দীর্ঘদিন ধরে আমরা খুব কাছে পৌঁছে গিয়েও কিন্তু পারছি না, অনেকগুলো ফাইনাল খেলেছি, সেমিফাইনাল খেলেছি, কিন্তু জিততে পারিনি। তো আশা থাকবে এবারে কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ ঘরে নিয়ে আসবো।